নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। ভালো আছি কথাটা বলতে গিয়েও বলতে পারছি না ঠিকভাবে, কারণ কি সবাই বুঝতেই পারছেন শরীরটা আমার খুবই খারাপ। তো যাই হোক, সরি, তো যাই হোক, চ্যানেলটা তো একদমই বন্ধ করে রাখতে পারছি না, কারণ কি সেটা করার জন্য আমার মনটা একদমই মানছেই না। মনে হচ্ছে একটা ভিডিও দেই, কারণ কি সবাই তো জানেনই ভিডিও না দিতে পারলে চ্যানেলটা বসে যাবে একদমই। তো তার জন্যই মন থেকে একদমই চাইছে না যে চ্যানেলটাকে যখন এত কষ্ট করে তৈরি করেছি সেটা কোনো রকমভাবে আমার ডাউন হয়ে যাক। তো ওই জন্যই যত কষ্ট হোক না কেন তবুও মনে হচ্ছে যে না একটা ভিডিও ছাড়ি। তো এখন জানি না রেগুলারই ভিডিও দিতে পারবো কি না, তবুও চেষ্টা করছি ওই কমসে কম একদিন পর একদিনও যদি একটা ছাড়তে পারি তবুও। তো দেখা যাক কতদিনে ঠিকঠাক হয়ে সুস্থ হয়ে উঠতে পারি। সুস্থ হয়ে গেলে তখন আবার রেগুলারই ভিডিও দেব। তো আমি আজকে একটা ইলিশ মাছের রেসিপি করে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। হয়তো আমার গলার সাউন্ডটা শুনতে ভালো লাগবে না, কিন্তু তবুও সবাইকে বলবো প্লিজ রেসিপিটা সবাই দেখবেন। তো আমি আজকে বানাচ্ছি দই ইলিশ। তো এখন কিন্তু আমি রেসিপিটা বানাইনি, শরীর খারাপে তো উঠতেই পারছি না একদম বিছানা থেকে। রেসিপিটা আগে বানানো ছিল, সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এবারে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে একটু মশলা তৈরি করে নেব। এখানে ওই 4-5টা মতো কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি সাদা সর্ষে কালো সর্ষে মেশানো 2 চামচ, নিয়েছি 1.5 চামচ মতো পোস্ত। এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন।
এবার এখানে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন। নুন হলুদ দিয়ে সর্ষেটা বাটলে কখনোই কিন্তু সর্ষেটা তেতো হবে না। তো তার জন্য আমি সবসময় সর্ষে বাটলে নুন আর হলুদ দিয়েই কিন্তু সর্ষেটা বেটে নিই। তো এবার আমি এখানে জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর আমার একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে টক দই। আমি ওই 150 গ্রাম মতো টক দই নিয়েছি। তো এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে তারপরে আমি এখানে মাছ দিয়ে দেব। মাছগুলো কিন্তু খুব বেশি একদম লাল লাল কড়া কড়া করে ভাজা হবে না, জাস্ট ওই তেলের মধ্যে দিয়ে একটু হালকা মানে ভাজা হলেই কিন্তু ওটাকে আবার আমি উল্টে দেব। কারণ কি ইলিশ মাছ খুব বেশি ভাজা করলে কিন্তু ইলিশ মাছের যে টেস্টটা সেটা থাকে না। তো এবারে আমি সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি এখানে। আর বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। আর একটা কথা বলবো, নতুন যে সকল বন্ধুরা আসছেন প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ, সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও কিন্তু আপনাদের পাশে থাকবো, অবশ্যই থাকবো। হ্যাঁ, হয়তো একটু সময় লাগছে আমার এখন, কারণ কি শরীর খারাপের জন্য আমি কাউকে সাপোর্ট করতে পারছি না। তবে হ্যাঁ, সবাইকেই কথা দিতে পারি আমি। আর হ্যাঁ, সবাই এটা জানেনও যে আমাকে যে সাপোর্ট করে আমি কিন্তু অবশ্যই তাকে ব্যাক করি। হয়তো একটু সময় লাগে, কিন্তু সবাইকে চেষ্টা করি ব্যাক করার। চেষ্টা নয়, এটা আমি জোর গলায় বলছি, আমি কিন্তু সবাইকে ব্যাক করি। সময় হয়তো লাগে, কিন্তু ব্যাকটা অবশ্যই পাবে, আজ না হলেও দুদিন পরে পাবে। আর আমি কিন্তু সবাইকে ভিডিও দেখে তবেই কিন্তু ব্যাক করি। আর সবাইকে বলবো যে যারা আমার ভিডিওটা দেখবে, ভিডিওটাও কেউ স্কিপ করবে না, আর অ্যাডগুলোও কিন্তু স্কিপ করবে না। কারণ কি সবাই তো জানেনই যে অ্যাড আমাদের ওটাই হচ্ছে সম্বল। তো প্লিজ কেউ স্কিপ করবেন না। তো আমি কিন্তু ওদিকে মাছগুলো হালকা একটু এপিট উপিট করে ভেজে নিয়েছি। আর এখানে আমি সর্ষে পোস্ত এটাকে তো বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি টক দই। টক দইটাতে কিন্তু একদমই জল নেই, তবুও এখানে সর্ষে পোস্ত সব কিছু দিয়ে যখন আমি এটা আরও একটু ঘুরিয়ে নেব দইটা দিয়ে, তাহলে কি আমার দইটা যে ফাটা মানে ফেটাবার দরকার ছিল, তো সেটা আমি চামচ দিয়ে না ফেটিয়ে নিয়ে মিক্সিতেই দিয়ে দিলাম, খুব সুন্দর করে ফেটানো হয়ে যাবে। দেখুন একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। তো এবারে আমি এখানে মাছটা এপিট ওপিট উল্টে দিয়েছিলাম, দিয়ে এবারে যে সর্ষে পোস্ত দই যেটা ফাটিয়ে রেখেছিলাম পেস্ট করে, তো সেটাই দিয়ে দিলাম। খুব কিন্তু সহজ এই রান্নাটা করা, একদমই সহজ। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন যদি হাতে একদমই সময় না থাকে। মোটামুটি 10 মিনিট যদি হাতে সময় থাকে, 10 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে রেডি করে নেওয়া যাবে। আর এরকম রেসিপি একটা হলেই কিন্তু খুব সুন্দরভাবে খাওয়াও হয়ে যাবে, তাই না? যে হাতে একদমই সময় নেই, খুব তাড়াতাড়ি চটপট রান্না করতে হবে, তো সেই সব দিনে কিন্তু এইসব রেসিপিগুলো ট্রাই করতেই পারেন। তো আমি এখানে ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আপনারা কতটা ঝোল রাখবেন সেই পরিমাণটা বুঝে এখানে দেবেন। আমি একটু গ্রেভি রাখবো, কারণ কি যেহেতু ইলিশ মাছ আর সর্ষে পোস্ত কাজু বাদাম সব কিছু দিয়ে এর যে গ্রেভিটা হবে, ওই গ্রেভিটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে দারুণ একটা টেস্ট লাগবে, তাই না? তো তার জন্য কিন্তু আমি একটু গ্রেভি রাখবো। একদম খুব পাতলাও গ্রেভি হবে না, আবার একদম শুকনো শুকনোও হবে না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন, এটা শুকনো বা একটু গ্রেভি যেমন আমি রেখেছি। তো এখানে আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। যেহেতু আমি হলুদ দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম, তার জন্য কিন্তু এখানে খুব অল্প পরিমাণে হলুদ দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু মিষ্টি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু এইসব রেসিপিতে একটু ঝালটা বেশি হলে না ভালো লাগে। তো এখানে তো শুকনো লঙ্কা আমরা ইউজ করব না, যেহেতু কাঁচা লঙ্কা। আর এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে গ্রেভিটার সঙ্গে কাঁচা লঙ্কাগুলোকে যখন ভাতে মেখে খাওয়া হবে, উফ, তার যে কি স্বাদ, ওটা বলে বোঝানো যাবে না। সবাইকেই বলবো এরকম নতুন নতুন রেসিপি দেখতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। যেমন আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন, এরকমই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমিও আপনাদের পাশে থাকব, কথা দিলাম। তো আমি ওই ঢাকনা দিয়ে বেশিক্ষণ কিন্তু লাগেনি, আমি ওই ঢাকনা দিয়ে 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তাতেই কিন্তু একদম রেডি হয়ে গেছে। যেহেতু আমি মাছটাকে একটু ভেজে নিয়েছিলাম, সেখানে কিন্তু মাছটা হাফ সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি, তাতেই কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর এটা খেতে কিন্তু অসাধারণই একটা টেস্ট হয়েছিল। তো আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখাতে পারিনি। তো আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইভাবেই সবাই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো, সাপোর্ট করব, কথা দিলাম।